রংপুরের ভাইরা, আপনারা কি ভালো আছেন? আজকে রাজশাহী কেমন খেলা দিল ভাই? আপনারা তো বলছিলেন প্রথম ম্যাচ হেরেছে যে আমরা ভয়ঙ্কর রূপে ফিরে আসব, এই আপনাদের ভয়ঙ্কর রূপ। হাই রে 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 রে, শেষমেশ রাজশাহীর কাছে এসে হেরে গেলেন ভাই। কতই কথা না বললেন। যখন আমাদের টিম একশো বিশ রানের টার্গেট দিল, তখন রংপুরের পোলাপাইনদের গরমে থাকাই যায় না। এখন তাদের কাউকে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না ভাই, সবাই খামার ভিতর ঢুকে গেছে। এখানে আমি স্কোর বোর্ডটা দেখে দিই কেটো কয় উইকেট পাইছে আর রংপুরের মনুরা কয় রান নিছে, সবকিছু তোমাদেরকে দেখায় দিই, দেখো তোমরা। আমরা
Vision, vision.
আমাদের কিন্তু রাজশাহী টিমটা পুরোই দেশি টিম ছিল, একটা বিদেশি টিম খেলাইনি আমরা। দেখো প্রথম যে সময় রাজশাহী ব্যাটিং ধরে দেখো তাদের অবস্থা। জিসান আলম ভাই তিন বলে নিল দুই রান, সাব্বির হোসেন নিল তেরো বলে এগারো রান, এনামুল হক নিল ষোলো বলে তেরো রান, মিথুন রায় মিথুন জয় চৌধুরী নিল দশ বলে দশ রান, মেহরাব নিল সাত বলে সাত রান, ইয়াসির আলী নিল চার বলে তিন রান, আকবর আলী নিল একুশ বলে উনিশ রান, মেজাউর রহমান নিল দশ বলে পাঁচ রান, সানজামুল ইসলাম নিল উনত্রিশ বলে আঠাশ রান। তাসকিন ভাই এসে কি করলে দেখো দেখো, একটা ছয় আর একটা চার মেরে দিছে ভাই। তাসকিন ভাই নিল আট বলে তেরো রান। মোহাম্মদ শেখ তো নাইমার স্ট্রাইকই পাইল না। এটা ক্যালকুলেশন করে রাজশাহী টার্গেট দিল একশো বিশে। তারপরে আমাদের রংপুরের ভাইরা বলে, আরে তো আমাদের দুটা ব্যাটসম্যানই খেলা শেষ করে দিবে, তাহলে তো আর অন্য প্লেয়ারদের তো নামতেই হইব না। আরে ভাই, আমাদের রাজশাহী দেখো দেশীয় মালের গরম দেখো কেটা কয় উইকেট পাইছে। জিসান আলম দুই ওভার তুমি দেখো জিসান, আরে দাঁড়াও দাঁড়াও, তাসকিন ভাই চার ওভার বল করে পঁচিশ রান দিয়ে দুই উইকেট নিছে। মিথুন রায় মিঠুন জয় চৌধুরী চার ওভার বল করে একটা মিডল ওভারও দিছে, আবার আঠারো রান দিয়ে চার চারটা উইকেট নিছে। বাইরে ভাই, এর আজকে হয়েছিল কি? আর মোহর শেখ চার ওভার বল কইরা পনেরো রান দিয়ে দুই উইকেট পাইছে। মেহরাব জিসান এরা উইকেট পায়নি, কিন্তু রানটা অনেক কম দিছে।
লাস্ট ওভারে রংপুর যে বাড়ি, হাই হাই ভাই, দেখে মনে হইলো যে আজকে আবার রংপুর আবার আগের মতন রেকর্ড করে দেয়, তাইলে তোর গরমে থাকাই যাইতো না। রংপুরের ব্যাটিং লাইন আপটা দেখায়, টেইলর ভাই নিচে চার বলে দুই রান, সুমাইয়া সরকার নিচে তেরো বলে আট রান, সাইফ তো নেমে তিন বলে জিরো রানে ক্যাচ আউট হয়ে গেল। ইফতেখার বিশ বলে চোদ্দ রান নিল, মেহেদী হাসান তিনটা বল খেলে জিরো রানে আউট হয়ে গেল। নুরুল হাসান সোহান তাই তোমাদের নায়ক, তাই চারটা বল খেলে দুইটা রান নিছে। খুশদিল শাহ আঠারোটা বল খেলে দশটা রান নিছে। মোহাম্মদ সাইফুদ্দিন কিন্তু এইখানে অনেক ভালো করেছে, এটা প্রশংসনীয়। লাস্ট ওভারে চেয়ে বাড়ির বাড়ি রে ভাই, আমরা তো ভাবছি যে রংপুর মনে হয় জিতাই গেল জিতাই গেল। একত্রিশ বলে সে বান্ন রান নিছে, তিনটা ছয় মারছে আর চার ছয়টা চার মারছে। আকিবুলও অনেক ভালো খেলছে লাস্টে নেমে, বিশ বাইশ বলে বিশ রান নিছে। আকিব জাভেদ দুই বলে একটা চার মেরেছে। এই হইল লাইন আপ ভাই। তো ভাই অত লাফালাফি করা লাগে না খেলা না পারার আগে। দুর্বল আছে দেখে কি সে একবারই দুর্বল? হ্যাঁ হ্যাঁ, দেশীয় মাল ভাই চলে বারে। ধন্যবাদ।